কিন্তু আমার এজেন্টকেই তো বের করে দিচ্ছে, আমার এজেন্টই তো নাই, বুথে যায় দেখে আমার এজেন্ট নাই, আমার এজেন্ট গুলো সকালে আসছে, তাদেরকে বের করে দিচ্ছে অধিকাংশ কেন্দ্রে। এবং কি যখন গণনা হয়েছে, কিছু কিছু কেন্দ্রে গণনা হয়েছে সুন্দরভাবে, এবং কিছু কিছু কেন্দ্রেতে দেখা গেছে গণনার সময় আমার কোনো লোক নেই, তখন গণনা করে রেজাল্ট শিট দিচ্ছে, পরে বের হয়ে হাতে দিচ্ছে, ভিতরে ঢুকতে দেয় নাই। তো এই ধরনের দুর্নীতি যদি চলে তাহলে আমি ভোটের নির্বাচন নির্বাচনে জয় হবো কিভাবে, আপনারা বলেন?
বলুন বলুন
এটা আমার প্রশ্ন থাকুক। আর দ্বিতীয় কথা, পুলিং প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং তাদের মন মতো নিচ্ছে।
বলুন বলুন,
এমন হচ্ছে আপনার খুঁজলে দেখেন বারবার ওরা চেঞ্জ করছে, একবার করে মিটিং দিচ্ছে, প্রিজাইডিং সহকারী প্রিজাইডিং চেঞ্জ করে আবার ওনারা নিচ্ছে, আবার দুই দিন পর আবার চেঞ্জ করে নিচ্ছে। কেননা কারণ ওনাদের ভিতরে এই দুর্নীতি করবে দেখে ওনারা বারবার প্রিজাইডিং সহকারী প্রিজাইডিং পুলিং খালি পরিবর্তন করছে, পরিবর্তন করছে। আর এই পরিবর্তন করার কারণ একটাই, সেটা হচ্ছে যে জাল ভোট মারবে বা দুর্নীতি করবে, তার জন্য ওনাদের মনের মতো ইচ্ছা করে যে যে প্রিজাইডিং বা সহকারী প্রিজাইডিং কে দিয়ে ওনারা কাজ করতে পারবে। এবং কি আপনি কিছু কিছু কেন্দ্রেতে প্রিজাইডিংরা নিজেরা, সহকারী প্রিজাইডিং প্রিজাইডিং নিজেরা সিল মেরে ভোট নিচ্ছে।
এরকম নাম বলতে পারবেন?
আপনি ওনারা বলতে কাদেরকে বোঝাচ্ছেন?
কোন সেন্টারের এটা?
ওনাদের বলতে মানে কাদেরকে এটা প্রশ্ন করেন?
প্রিজাইডিং
আমাদের আমাদের দলের সাধারণ সম্পাদক, তার তো একটা বড় পদে আছে, সে তো আমাদের পিতার মতো, আমরা তার সন্তানের মতো। তাকে প্রশ্ন করেন আমাদের রুহুল আমিন বাবুল মহোদয়, উনি কি করে?
যে প্রিজাইডিং অফিসারের কথা বলছেন, এটা কোন কেন্দ্রে যারা সিল মারতেছে বলতেছেন?
জি, এটা আমি প্রায় কেন্দ্রে থাকা শুনছি, এমনকি একটা কেন্দ্রে যে আমি ধরছি সেটা হচ্ছে যে ইয়েতে কামারেহাট শ্রীরামপুর ইউনিয়নে, কিন্তু প্রিজাইডিং ভয় থরথর করে কাঁপতেছে, বলতেছে হাতে নাতে আমি ধরতে পারি না, কিন্তু যারা বলছে তারা বলতেছে যে এরকম ছিল।
ওনারা কি হাতে নাতে ধরছেন?
আমি দৌড়ায় যখন যাই উপরে চলে যায়, তখন আমি ইউনো স্যারকে ফোন দিই, তখন উনি আমাকে বলতেছিল যে আমি কি করবো, আমি তো উপরে ছিলাম, নিচে ছিলাম না, ওনারা নিচে কি করছে আমি তো জানি না।
সর্বশেষ হচ্ছে আপনার এই মুহূর্তে চাওয়াটা কি, আপনি কি বলতে চাচ্ছেন?
আমি চাচ্ছি যে ভোট যদি সত্যি যদি দেশে আইন থাকে এবং বিচার থাকে, তাহলে আমি বলবো নির্বাচন আবার নতুন করে দেন। আবার আপনারা দেখেন যদি এক ভোটে কেউ পার হয়, এক ভোটে বিজয় হবে, কিন্তু এগুলো হাত তুলাতুলি এসব বন্ধ করে। এবং কি আমি আরেকটা কথা বলি, কিছুদিন আগে এই দলীয় সমর্থনের আগে আমাকে আওয়ামী লীগের পার্টি অফিসে চাপ সৃষ্টি করে আমাদের রুহুল আমিন বাবুল মহোদয় আমার সিগনেচার নিচ্ছে সাদা পেজে, যে দল যা বলবে তাই শুনতে হবে, দলের বিরুদ্ধে যদি আমি নির্বাচন করতে চাই আমাকে বহিষ্কার করবে। কেন এত আমাকে ওনাদের ভয়, এটা আপনারা নিজেরা চিন্তা করে দেখেন।
Thank you.
আমি একটা ছোট মানুষ, আমাকে নিয়ে কেন ওনাদের এত ভয়?
তাহলে একটা কেন্দ্রেরই তো না, আপনার।
শুধু একটা কেন্দ্রে শুধু
কিসের?
না, উনি বললো প্রত্যেকটা কেন্দ্রে।
বুড়িমারি যেটা।
প্রত্যেকটা কেন্দ্রে। আমার শ্রীরামপুর ইয়ে জোংড়া কেন্দ্রেতে আমার কোনো এজেন্টই নাই, বাউরাতে কিছু আছে কিছু নাই।
তাহলে স্পেসিফিক ভাবে কি আপনার প্রতিদ্বন্দ্বী ওই ফুটবল মার্কার ওনাকেই বোঝাচ্ছেন তো?
ওনাকে বোঝাচ্ছি আর ওনাকে যারা সহযোগিতা করতেছে, কারণ এখানে দলীয় সমর্থনে তিনজন। আর আমি মনে করি যে আমাদের সর্বোচ্চ ক্ষমতা অধিকারী কে আপনি নিজে দেখেন, আমাদের পার্টির সেক্রেটারি, সে তো আনারস মার্কায় দাঁড়াইছে। এখন উনি যদি এই দলের সমর্থনে কাজ করে তাহলে আমরা কি করব।